স্বাবলম্বী ঠিকমতো হতে পারলে অনেক দাম, কিন্তু অবলম্বন জড়িয়ে ওপরে উঠলেই আরে ও তো অমুকবাবুর মেয়ে, তমুকবাবুর ছেলে, হবে না আবার, দেখ গিয়ে কত ঢেলেছে। আর যারা এই দুই কুলের এক কুলেও আস্তানা গড়ে তুলতে পারেনি, নিজের নাম প্রতিষ্ঠার লড়াইটা এখনও দিন রাত এক করে খেটে করে যাচ্ছে, তারা আবার কি বেকার, অকেজো, ফাঁকিবাজ। আসুন আজ এই তিনটি শব্দ বিশ্লেষণ করে গুলে খাই। যে হজম করতে পারবে সে পাবে স্বাবলম্বীর তকমা, আর যে শুরুতেই বিষম খেয়ে শেষে গিয়ে পুরোটাই উগরে দেবে তাদের না হয় কি বলা যায় আপনারাই সাজেস্ট করবেন। শ্রোতাদের উদ্দেশ্যে বলি, আমার জীবনের স্বল্প অভিজ্ঞতা খোদাই করেছে আমার চেতনায় সীমিত কিছু গভীরতা। যে সীমা বলছে যাদের জীবনে যত কম কাজ তাদেরই আছে অনেক সময় খুঁজতে কে করছে অকাজ। উদাহরণস্বরূপ এই যে আমি, কাজ নেই তাই বসে বসে সমালোচনার টপিক খুঁজছি। এই জানো পাশের বাড়ির ওই মেয়েটি কি ডাক্তারের একটা পরীক্ষা হয় না, নেট না নিট, ফেল করেছে ওটায়। অমুকবাবুর বউ তমুকবাবুর বউকে সকালে বলল শুনলাম, ভরা বাজারে তাও আবার। আমার কোনো দোষ ছিল না জানেন, আমি পাতিনি ওদের কথায় কান। আমার চোখ তো ওই রসালো জামগুলোর দিকে ছিল, যেগুলো মুখে পড়ার জন্য মনটা আঁকুপাকু করছিল। কিন্তু সব নিষ্পিসানি এক লহমায় বুঝে গেল যখন তমুকবাবুর বউ বলে উঠল, করবে না আবার ফেল, ফাঁকিবাজ মেয়ে, সারাদিন তো করে মোবাইল ল্যাপটপে টিপাটিপি, খাতায় আবার আঁকিবুকি, দেখেছি আমি উঁকি মেরে ওদের চালে। মানুষ কতটা হৃদয়হীন হলে এমন মন্তব্য নিজের কল্পনাতেও আনতে পারে। সেই দিন একটা পৈশাচিক ইচ্ছা হয়েছিল মনে মনে, মনে হচ্ছিল ওই দুই জোড়া কান মুলে দিই খুব জোরে। ওই দেশি ফাঁকিবাজগুলো বিকেল হলে সিরিয়ালে মুখ না গুজে একটু বাস্তবের আয়নাটা কতটা ঝকঝকে সেটুকুই না হয় দেখতে খুলতো খবরের চ্যানেলগুলো। আমার বার্তা হয়তো পৌঁছেছিল অতীন্দ্রিয়র কানে। বছর ঘুরল, সময় আসলো আমার অগ্নি পরীক্ষার। রাস্তার মোড়ে এলো চেনা পরিচিত এক সবজিওয়ালা।
এটা ছিল একটা ব্যস্ততার সকাল। সব বাড়ি থেকে বউগুলো বেরোচ্ছে সবজি নিতে, পতি পরমেশ্বরের মানিব্যাগের ভার কমাতে। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যে যা পাচ্ছে বাচ্ছে। আবার আমি ভবা পেটুকের মতো টুসটুসে লাল টমেটোগুলোর দিকে তাকিয়ে ভাবছি, খেজুর দিয়ে মিষ্টি মিষ্টি টমেটোর চাটনি আজ যদি হতো ঠিক কেমন হতো তাহলে। জিভ দিয়ে সবে জলটা গড়াতে শুরু করবে কি, সঙ্গে সঙ্গে সূচনা হলো এক চলমান সাক্ষাৎকারের। কি মনা, জানো আমার নাতনির হয়ে গেল বন্ধন ব্যাংকে চাকরি, এই গতকাল ছিল জয়েনিং। তা তুমিও তো পড়ছিলে কী সব চাকরির পড়া, কি হলো তার? আমার সারা জীবনের সেই নার্ভাস হাসি বেরিয়ে পড়ল আমারই অগোচরে কাঁপা কাঁপা ঠোঁটের মাঝ দিয়ে। হয়নি কিছুই, দিচ্ছি পরীক্ষা টরীক্ষা, এই চলছে। সময়টার ভার কমাতে মুখ টিপে একটু হাসির চেষ্টা করলাম, বেরোলো না তাও কিছুই। হাসলেন উনিও এক তাচ্ছিল্যের হাসি। এখনও হয়নি, নাতনি আমার অল্প দিনেই পেয়ে গেছে, এই তো সেদিন হলো গ্র্যাজুয়েশন। বেশি দিন বেকার থাকলে আমাদের কি আর চলে বলো? হালকা অট্টহাসি দিয়ে পাড়াশুদ্ধ লোকের মাঝে নিজেকে ছাতি 56 ইঞ্চি প্রমাণ করে উনি যে কী সুখ পেলেন তা আজও আমি বুঝিনি। এই মানুষগুলো আমার গুরুজন হয়, কিন্তু শ্রদ্ধার পাত্র এদের মধ্যে কি একজনও আছে যাদের জন্য শ্রদ্ধায় মাথা নত হয়? তারা একটা মন্তব্য করারও আগে কার্য কারণ জেনে বিচার করতে জানে। উঁচু ছাদের তলায় অর্থ উপার্জন করে, পরিশ্রম বিক্রি করে যে স্বাবলম্বীর তকমাটা পাওয়া যায় তা অনেক সম্মানের অধিকারী। কিন্তু এই স্বাবলম্বীর বিপরীত কি কখনো বেকার, অকেজো, ফাঁকিবাজ হতে পারে? বাংলা অভিধান অন্তত এমন কিছু দাবি করে বলে আমার জানা নেই। যদি আমি ভুল হই, সেই বিষয়ে শ্রোতা হিসাবে আলোকপাত করা আপনাদেরই দায়িত্ব। ধন্যবাদ।